যাদের এই অক্টোপ্যাডটা লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। তো এর মধ্যে 12টা প্যাচ আছে। আর এখানে এডিট করার অপশন, এখানে সেটিং, কর্নালে সেটিং, তারপর মেশিন, এখানে গিয়ে আপনি টোন লোড করতে পারবেন। আর অল্প একটু আমি বাজিয়ে দেখাই। তো এই পর্যন্ত ছিল ভিডিওটা। আর যাদের টোন লাগবে নাম্বারে এক নম্বরে যোগাযোগ করলে টোনও পাবেন, সফটওয়্যারও পাবেন। এই বাসটা দেন। তো আমার ভিডিওটা ছিল এই পর্যন্ত। যাদের প্যাডের টোন লাগবে ইমো নাম্বারে যোগাযোগ করবেন।